কোনো সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ করতে হলে ওই সংখ্যাকে দুই দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে তার একক ঘরের আগে দশমিক দিয়ে দিলেই হয়ে যাবে। টোয়েন্টি সেভেন এর ডবল ফিফটি ফোর, তাহলে অ্যান্সার হবে ফাইভ পয়েন্ট ফোর। এইটি সেভেনকে ডবল করলে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি ফোর হয়, তাহলে অ্যান্সার হবে সেভেন্টিন পয়েন্ট ফোর। এবার একটি লগের অঙ্ক করা যাক। অঙ্কটি থেকে পি এর মান বের করতে হবে। এক্ষেত্রে লগের মান যা আছে তা আমরা পি এর পাওয়ার করব এবং লগের আর্গুমেন্ট যা আছে সেটা সমান চিহ্নের আর ডান পাশে বসাবো। এবার তিনশো চব্বিশকে ভাঙাতে হবে। এখানে তিন আছে চারটি এবং দুই আছে দুইটি, তাই চারটি দুই বানানোর জন্য root two root two root two এবং রুট টু। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চারটি তিন এবং চারটি রুট টু আছে। তাহলে P to the power four three root two whole four, অতএব P equal to three root two.